নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। চিতাবাঘের আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়েছেন জলপাইগুড়ি শহর সংলগ্ন এলাকার বাসিন্দারা। এবার চিতাবাঘের আতঙ্ক দেখা দিয়েছে জলপাইগুড়ি শহর সংলগ্ন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের এলাকায়। পাহাড়পুরের কালিয়াগঞ্জ সংলগ্ন নাওপাড়া গ্রামে দেখা যাচ্ছে চিতাবাঘের পায়ের ছাপ। স্থানীয় বাসিন্দারাও চিতাবাঘের মতো প্রাণী দেখতে পেয়েছেন এলাকায়, এমনটাই দাবি করছেন তারা। আর এতেই আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বন দপ্তরের কর্মীরা। এ বিষয়ে বন দপ্তরের কর্মী সহ গ্রামবাসীরা কি বললেন শুনে নেব।
দাদা, একটু নাম পরিচয়টা বলবেন।
লুৎফর রহমান, বাড়ি এখানেই নাওয়াপাড়ার পাশে।
বলছি, এই তো ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি আসলো, বাঘেরও ফুটপ্রিন্ট পাওয়া গেল, তো কতটা আতঙ্কে রয়েছেন এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
না, সবাই তো আতঙ্কিত আছে, তবে সাবধানে চলাফেরাটা সবার ভালো। যাতে ঘরের দরজা খোলার আগে ভালো করে দেখে নেওয়া, লাইট জ্বালিয়ে, আলো জ্বালিয়ে দেখা, তারপরে সন্ধ্যার পরে ঘোরাঘুরি না করা, এটাই সাবধানতা অবলম্বন করা দরকার। এটা তো বন্যপ্রাণী, কোথায় কখন দাঁড়ায় বলা মুশকিল আছে। আজকে এখানে দেখলাম, কালকে হয়তো আমার বাড়ির পাশেও থাকতে পারে।
বন দপ্তরের তরফে কি খাঁচা পাতা বা এরকম টাইপের কোনো কিছু প্রয়োজন?
বন দপ্তর বললো যে আমরা তো ওই বোম টোম দিল, বোম টোম ফাটায় বললো দেখতে। আর যদি তারপরেও যদি দেখা যায় যে আরও ঘোরাঘুরি করতেছে, তারপরে খাঁচার জন্য বলতেছে যে খাঁচা পাতানোর জন্য বললো, পরামর্শ দিল।
না, এই বাঘটা মনে হচ্ছে কতদিন ধরে থাকতে পারে এখানে? কোনো এর আগেও তো এরকম বাঘ বাঘ শোনা গেছিল।
এখন তো ডেঙ্গুয়াঝাড় চা বাগানে তো অনেক সময় আসতেছে, যাচ্ছে, এখন কোথায় কোন সময় স্থান করতেছে এটা তো বলা মুশকিল। কারণ
একটা আতঙ্ক থেকে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের এলাকার একটা আতঙ্ক থেকে গেল। এই নাওয়াপাড়া, বড় চৌধুরীপাড়া, বাজিতপাড়া, এই এলাকা, কালীগঞ্জ টালিগঞ্জ সমস্ত জায়গায় একটা আতঙ্কিত থেকে গেল।
একটা আছে কিন্তু বাঘ, বুঝলেন তো? এবার বাঘ দেখলাম তো সচেতনতা অবলম্বন অবশ্যই করতে হবে। ব্যাপার হচ্ছে এই যে জঙ্গলটা আসলাম এখানে, এটা তো পুরো ফরেস্টের মতো অবস্থা দেখলাম, মানে একদম ঝুড়নি নাই, কিছু নাই, তেজপাতার ইসে বাগান আর তার সঙ্গে লেবু বাগান, কিন্তু আমাদের ডিপ ফরেস্টের মতো ফরেস্ট করে রাখা আছে। এই 4 বিঘা না 5 বিঘা জমি বলছে এটা। তো এখানে আপনি যখন কাজে যাবেন মালিককে অবশ্যই বলবেন যে একটু ঝুন্নি করা দিতে বা ঘাস মারা দিয়ে যাতে আপনি যেতে পারেন ওখানে। আর পাবলিককে বলছি, যাদের চা বাগান আছে, চা বাগানে যদি কোনো সময় কাজ করতে যায় বা পাতা উঠাতে যায়, তার আগে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা আগে একটু কি করবেন না, একটা বোম ফুটাই দিল, এটা আওয়াজ করলো বেশি করে 1 ঘন্টা আগে, ঠিক 15 মিনিট আগে আরেকবার এটা আওয়াজ করলে বাঘ কিন্তু এক জায়গায় থাকবে না, বাঘ সরে যায়, বুঝছেন? এটা হচ্ছে ঘটনা। আর দ্বিতীয়, বাড়ির লোক যাদের বলছি, লাইট ফাইট যেখানে কম আছে, সন্ধ্যাবেলায় বিভিন্ন খাবারের খোঁজে কিন্তু বাঘ বেরিয়ে আসে, মানে ছাগল হোক, শুয়োর হোক বা আপনার গরুর বাচ্চা হোক, এইসব খেয়ে বেরিয়ে আসে, মুরগি। তো যাদের ঘরে ওগুলো আছে ওগুলো একটু সঠিক জায়গায় একটু সরিয়ে রাখতে হবে, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর, নিজেরা ঘর থেকে রাত্রে বেরোনোর সময় একটু আওয়াজ করে বেরোবেন, মানে এটা আওয়াজ করলেন, ধুমধাম আওয়াজ করলে কিন্তু বাঘ থাকবে না, পালিয়ে যাবে। আওয়াজটা করে 5 মিনিট পরে এই দরজা খুলে চুপচাপ দরজা খুলে বেরিয়ে গেলেন, ওটা কিন্তু প্রত্যেকের জন্য রিস্ক, প্রত্যেকের জন্য আতঙ্কের ওটা। ওই জন্য একটু আওয়াজ করে বেরোবেন, বাঘ থাকলেও সরে যাবে। আর দ্বিতীয়ত, রাত্রেবেলায় আপনাদের কোনো খাওয়া দাওয়া আপনারা রাস্তা মানে বাড়ির পাশে ফেলতে যাবেন না। তাতে দুটো কারণে বলছি, একটা হচ্ছে ওইটা ওই খাবার খেতে কুকুর আসবে, কুকুরকে ধরতে বাঘ আসলে পরে আপনাদের উপর অত্যাচার হতে পারে, এক নম্বর। আর দ্বিতীয় যেটা বলছি সেটা হচ্ছে ওই ফেলতে গিয়ে অন্ধকারের মধ্যে সাপও থাকে অনেক সময়, এরকম ঘটনা অনেক সময় ঘটে যে ওই নোংরা ফেলতে এসেছি, সাপ এসে ছোবল দিয়ে দিল। আর যদি বা সাপ এসে ছোবল দিয়েও দেয়, কোনো সময় 1 সেকেন্ড দেরি না করে একদম সোজা হসপিটাল চলে যাবেন, এদিক ওদিক রাখবেন না, তাতে কিন্তু লাইফ হানি হওয়ার চেষ্টা মানে পরিস্থিতি তৈরি হয়ে যায়, ওই জন্য বলছি। আর এমনি বাঘ দেখলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ওই জন্য আমাদের একটা অ্যাওয়ারনেসের ক্যাম্প আছে, ওইটা দিয়ে দেওয়া হবে এখানে। ওইটা একটু মোবাইলের মধ্যে, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, বাইসান যা দেখা যায় দেখলে পরে অবশ্যই ফোন করবেন।
আচ্ছা বলছি স্যার, এখানে কি মনে হচ্ছে বাঘ কি কোনো রকম কি পেলেন এখানে সিম্বল বাঘ রয়েছে এরকম?
এখন তো জঙ্গল তো, আর ঘাসের মধ্যে কোনো পায়ের ছাপ কিছু পাওয়া যায়নি এখন।
আচ্ছা, এমনি মানে আচ্ছা কোনো পায়খানা মলমূত্র এরকম টাইপের কোনো কিছু পাওয়া গেল
না, ওই পাশে ওই যে পরিমল পায়ের দেওয়া হয়েছে একটা।
হ্যাঁ,
না বাঘের পায়খানা, বাঘের পায়খানা বা কিছু পাওয়া যায়নি।
কিছু পাওয়া যায়নি।
কি মনে হয় এই জায়গাটা থাকলে থাকতেও পারে কি?
থাকতে পারে নাও থাকতে পারে, এখন বলা যাবে না, এটা আমরা দেখিনি যেহেতু বলতে পারবো না আমরা, ঠিক আছে?
এই
আমি বলবো না আপনাকে যে আছেই, আবার আমি বলবো না যে নাই।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি নাই বললাম, পরে বেরিয়ে আসলো, আমি বললাম আছে, আর পুরো খুঁজে দেবে নাই, ওই জন্য বলা যাবে না ওইটা।
এখন অব্দি কি এই যে মানে বাঘের কোনো ক্ষয়ক্ষতি কি লক্ষণীয় হয়েছে এরিয়ায়?
না, পরিস্থিতি যেটা করা আছে এখানকার না, সেই জায়গাটা একবারে মানে বাঘ থাকার জন্য আইডিয়াল পরিবেশ করে রেখে দিচ্ছে, এটা হচ্ছে প্রবলেম, বুঝলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
একবারে জব ডিপ ফরেস্টের মতো ফরেস্ট করা আছে।
একটু নাম আর পরিচয়টা বলবেন একটু কাইন্ডলি, একটু নাম।
হ্যাঁ, আমার নাম ভাস্কর ব্যানার্জি, আমি হচ্ছে বোদাগঞ্জ স্কোয়াডের থেকে হেড ফরেস্ট গার্ড।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে।
রাতের অন্ধকারে চলছিল রেশনের সামগ্রী পাচার।
এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র।
অভিযান চালিয়ে সেই পাচার রুখে দিল পুলিশ। উদ্ধার করা হলো প্রচুর পরিমাণে চাল এবং আটা।
তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দে সরকারের সাথে।
এমনই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি বেলাকোবা এলাকায়। ঘটনায় চাঞ্চল্য।
মোবাইল নম্বর
বিশ্বস্ত সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে রবিবার গভীর রাতে একটি পিকআপ ভ্যান আটক করে বেলাকোবা থানার পুলিশ। সেই গাড়িতে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ পুলিশের।
9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
সেই গাড়িতে ছিল বস্তা বস্তা চাল এবং আটার প্যাকেট। পুলিশ সূত্রে জানা গেছে সেই সব সামগ্রী রেশনের। রাতের অন্ধকারে এক জায়গা থেকে অন্যত্র অবৈধভাবে পাচার করা হচ্ছিল, পরে তা খোলা বাজারে বিক্রি করা।